পকেটে না থাকলে টাকা সব কিছুই লাগে ফাঁকা, বাপের আদর শূন্যের কোঠায়, মায়ের আদর আধা, টাকা তুই চোদ্দ গোষ্ঠীর দাদা। আসলেই টাকা চোদ্দ গোষ্ঠীর দাদা। এই টাকা এমন একটা জিনিস, আপনার কাছে থাকলে সবাই আপনাকে পরিচয় দেবে, আর না থাকলে আপনজন মুখ ফিরিয়ে নেবে। আগে জানতাম একের ভিতরে সব, এখন জানি টাকার ভিতরে সব। হয়তো টাকা জীবনের সব কিছু নয়, কিন্তু টাকা জীবনের অনেক কিছু। টাকা থাকলে হয়তো সুখে থাকা যায় না, কিন্তু সুখে থাকার জিনিসগুলো টাকা ছাড়া পাওয়া যায় না। এমনকি মা বাবার আদর ভালোবাসা পর্যন্ত টাকা ছাড়া পাওয়া যায় না। এই টাকা ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সব শুধু টাকারই খেলা। আপনি মায়ের পেটে যেদিন থেকে আসবেন সেদিন থেকে আপনার পেছনে টাকা খরচা হয়ে যাবে, আর আপনি যেদিন সাদা কাপড়ে জড়িয়ে মাটির নিচে চলে যাবেন সেদিনও টাকাই লাগবে। কারণ টাকা ছাড়া সাদা কাপড়ের কাপড়ও কিনতে পারবেন না, আপনাকে যে বাঁশ দেওয়া হবে মাটি দেওয়ার সময় সে বাঁশটুকু কিনতে পারবেন না, এমনকি যাদের মাটি দেওয়ার জায়গা নেই সে কবরের জায়গাটুকু কিনতে হবে টাকা দিয়ে। তাহলে বলুন, জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত টাকারই খেলা। আসলে টাকা এমন একটা জিনিস যেটা জীবনের প্রতিটি পর্যায়ে আপনাকে মনে করিয়ে দেবে টাকা ছাড়া কিচ্ছু হয় না। টাকা জীবনের প্রতিটি পর্যায়ে আপনাকে এমনভাবে নিয়ে যাবে আপনি পদে পদে বুঝতে পারবেন টাকা ছাড়া কিচ্ছু হয় না। অনেককে বলতে শুনি যে টাকা সব কিছুর মূলে না, কিন্তু আমি বলবো সব কিছুর মূলেই হচ্ছে টাকা। হয়তো আমার বয়সটা খুব বেশি না, কিন্তু টাকা সম্পর্কে আমার অভিজ্ঞতাটা অনেক বেশি। এই টাকার জন্য কত সুন্দর সম্পর্ক আমি নষ্ট হতে দেখেছি, কত রক্তের সম্পর্ক আমি নষ্ট হতে দেখেছি। এই টাকার জন্য কত আপনজন আপনজনকে দূরে ঠেলে দিয়েছে, সেটাও আমি নিজের চোখের সামনেই দেখেছি। যে সম্পর্কটা কখনো ছিন্ন হবার না, সেই সম্পর্কটাও টাকার জন্যই নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্কটাও টাকার জন্যই ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এই পৃথিবীতে টাকা হচ্ছে মানুষের জীবনে এমন একটি সাবান, যে সাবান দিয়ে আপনি সমস্ত রকমের দাগ মুছে ফেলতে পারবেন, সেই টাকা দিয়ে সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করতে পারবেন। আপনার কাছে আজকে টাকা থাক, আপনি চেনেন না, আপনি জানেন না, আপনার পরিচিত জীবনেও যে আপনার খোঁজ নেয়নি সে আপনার কাছে বন্ধুত্ব তৈরি করতে আসবে, সে প্রতিদিন আপনার খোঁজ নেবে। আজকে আপনার কাছে টাকা না থাক, সে এসে আপনাকে বলবে তুমি কে, তোমাকে চিনি না। একদম কাছের আপনজনও সেটাই বলবে, তুমি কে, তোমাকে চিনি না। তাই জীবনে আর যাই কিছু করুন, টাকা কামান, অনেক বেশি টাকা কামান। টাকা ছাড়া জীবনে কিচ্ছু হয়নি, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হবেও না। এই টাকার জন্য জীবনে কতটা বাস্তবের মুখোমুখি হয়েছি তা একমাত্র আমি জানি। কোনো মন গড়া কথা নয়, এগুলো সব সত্যি কথা। যাই হোক, কখনো কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। অনেক বক বক করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।